ছক্কা হাঁকিয়ে ম্যাচ জেতালেন স্টেফান টেইলার, কিন্তু তার চোখে মুখে রাজ্যের বিস্ময়। যে সমীকরণ তিনি জানতেন সেটা সত্যি ছিল না। 11 ওভারে ম্যাচ জিতলেও বিশ্বকাপে বাংলাদেশকে টপকে জায়গা করে নেবে ওয়েস্ট ইন্ডিজ, সেটা সত্যি। তবে এখানেও ছিল জটিলতা। কেমন জটিলতা, সেটার উত্তর খুঁজে নেওয়া যাক আইসিসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। থাইল্যান্ড নারী দলের ইনিংস শেষের পর আইসিসি ওয়েবসাইট থেকে জানানো হয়, 167 রানের টার্গেট, 10.1 ওভার স্পর্শ করলেই ওয়েস্ট ইন্ডিজ যাবে বিশ্বকাপে। তবে সেটা 11 ওভারেও নেওয়া সম্ভব। সেজন্য শুরুতে 166 রান করতে হতো তাদের। এরপর ছক্কা হাঁকিয়ে 172 রান করতে পারলে 11 ওভারে ম্যাচ জিতেও বাংলাদেশকে ছাপিয়ে তারা যাবে বিশ্বকাপে। ম্যাচের গল্পে যাওয়ার আগে কৃতিত্ব দিতেই হয় থাইল্যান্ডের ব্যাটার নাত্তাখাম চাংথামেকে। তার এক ফিফটিতে ভর করে উইন্ডিজ নারীদের বিপক্ষে থাইল্যান্ডের স্কোর হয়েছিল 166। থাইল্যান্ডের ইনিংস অবশ্য শেষ হতে পারত আরও অনেক আগেই। ওয়েস্ট ইন্ডিজের নারীদের দুর্দান্ত বোলিংয়ে একসময় 85 রানেই 7 উইকেট হারায় থাইল্যান্ড। চারে নামা চাংথাম একাই ছিলেন প্রাচীর হয়ে, খেলেছেন 66 রানের ইনিংস। শেষদিকে থাই নারীদের আর কেউই দুই অঙ্কের ঘরে যেতে না পারলেও বলের পর বল খেলে গিয়েছেন, আর সেটাই বাংলাদেশের স্বপ্নটা উজ্জ্বল করেছে বিশ্বকাপের দৌড়ে। 10.1 বলের লক্ষ্যটা নিয়ে শুরু থেকে আগ্রাসী ভূমিকায় ছিল ওয়েস্ট ইন্ডিজ। দুই ক্যারিবিয়ান ওপেনার হেইলি ম্যাথিউস আর কিয়ানা জোসেফ ছিলেন দুর্দান্ত আগ্রাসী। 12 বলে 26 করে কিয়ানা থামলেও অধিনায়ক হেইলি ছুটছিলেন দুর্বার গতিতে। বাংলাদেশের স্বপ্নটা প্রতি মুহূর্তেই ক্ষয়ে আসছিল। দুর্ভোগ আরও বাড়িয়ে দিয়েছিল থাইল্যান্ডের মেয়েদের একের পর এক মিস ফিল্ডিং। তারপরেও বাংলাদেশের আশার পালে বাতাস দিয়ে সপ্তম ওভারের শেষ বলে আউট হন হেইলি ম্যাথিউস। থামে তার 28 বলে 70 রানের ঝোড়ো ইনিংস। ম্যাচটা তখন সমীকরণ বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। থাইল্যান্ড যেন বিক্রিয়ার সেই প্রভাবকের মতোই, যাদের বিদায় আগেই নিশ্চিত, কিন্তু পুরো আসরকে প্রভাবিত করছে নীল জার্সিধারীরা। হেইলি ম্যাথিউসের পর ক্যারিবিয়ানদের রানের চাকা সচল রেখেছিলেন তিনে নামা শ্যানেল হেনরি। 17 বলে 48 রান করেছেন। উইন্ডিজ নারীদের 4-6-এর কাছে তখন বাংলাদেশের দর্শকরা অসহায়। প্রতিটা ডট বল যেন টাইগ্রেসদের জন্য আশীর্বাদ। এরই মাঝে 9 রান করে রান আউট হন শেমিন ক্যাম্পবেল। নির্ধারিত 10.1 ওভারে উইন্ডিজের সংগ্রহ ছিল 157। তখন পর্যন্ত টিকেছিল 172 রান এবং 11 ওভারের সমীকরণ। পরের বলেই বাউন্ডারি লাইনে ধরা পড়েন শ্যানেল হেনরি। আলিয়া অ্যালেইনে প্রথম বলে 4 মেরে জমিয়ে দেন সমীকরণ। 10.4 ওভারে সিঙ্গেলস নিলে স্ট্রাইকে আসেন স্টেফেন টেইলর। উইন্ডিজের রান তখন ছিল 162। এই সময় 10.5 তথা 11তম ওভারের পঞ্চম বলে 1 চারে 166 এবং পরের বলে এক ছক্কায় 172 রানই নিতে পারত তাদের বিশ্বকাপে। কিন্তু স্টেফান টেইলর সম্ভবত ভুল বুঝেছিলেন, আর সেটাই আশীর্বাদ হয়ে যায় বাংলাদেশের মেয়েদের জন্য।
পঞ্চম বলে স্টেফেন টেইলরের হাঁকানো বল সরাসরি মিড অফের ওপর দিয়ে চলে যায় বাউন্ডারি লাইনের ওপারে। ছক্কা হাঁকিয়ে জয় নিশ্চিত করলেও বিশ্বকাপটা উইন্ডিজ নারীরা মিস করে যায় 0.01 রান রেটের জন্য। বাংলাদেশের নেট রান রেট +0.639, ওয়েস্ট ইন্ডিজ গিয়েছে +0.626 পর্যন্ত। আর সেই এক বলের সমীকরণ মিলিয়ে বাংলাদেশের ঠাঁই হল নভেম্বরে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে।